Hello friends, study boitalk YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। বিধি সরলীকরণ থেকে নিয়োগ প্রক্রিয়া ছোট করা, এসএসসিতে একাধিক পরিবর্তনের ইঙ্গিত শিক্ষা দপ্তরের। শুধুমাত্র পরিবর্তন নয়, শিক্ষা দপ্তর এমনই জানাতে চেয়েছে যে প্রতি বছর ssc অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা কিন্তু নেওয়া হবে। তো দেখা যাক কী লেখা আছে ডিটেলসে, একটু পড়ে নেওয়া যাক। নিয়োগ পরীক্ষা নিয়ম সরলীকরণ করা থেকে প্রতি বছর এই পরীক্ষা করার মতো পরিকল্পনা নিচ্ছে শিক্ষা দপ্তর। শুক্রবার সেই রকম ইঙ্গিতই মিলেছে। এদিন দপ্তরের অফিসারদের সঙ্গে বৈঠক করেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। দপ্তর সূত্রে খবর, প্রতি বছরই নিয়োগ প্রক্রিয়া করা যায় কিনা তার জন্য অফিসাররা সব দিক খতিয়ে দেখবেন। তাছাড়া নিয়োগের যা আইন আছে তা কী করে একটু সহজ করা যায় সে ব্যাপারেও আইনজ্ঞদের পরামর্শ নেওয়া হবে। এদিকে চাকরি প্রার্থীদের দাবি খতিয়ে দেখার জন্য পাঁচ সদস্যের কমিটি গড়ার কথা জানিয়েছেন মন্ত্রী। তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর চাকরির পরীক্ষা হয়েছে মাত্র দুবার, একবার দু হাজার বারো সালে এবং পরেরটা দু হাজার ষোলো সালে। আর যদি শ্রেণী হিসাবে করা হয় তাহলে উচ্চ প্রাথমিকে দুবার, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে একবার করে হয়েছে। তবে ফল প্রকাশ নিয়ে দীর্ঘ আইনি জটিলতার ফলে নিয়োগ প্রক্রিয়া শেষ হতে অনেকটাই সময় লেগে গিয়েছে। এখনও উচ্চ প্রাথমিকের নিয়োগ সম্পন্ন হয়নি, ফলে শূন্যপদ ক্রমশ বেড়ে যায়। আর ঠিক সময় নিয়োগ প্রক্রিয়া না হওয়ার ফলে স্কুলগুলিতে শিক্ষক সংকট তৈরি হয়। আর তাই আগামী বছর থেকে প্রতি বর্ষে এই নিয়োগ পরীক্ষা করার ব্যাপারে উদ্যোগী দপ্তর। বছরে যত শূন্যপদ হবে তার ভিত্তিতেই পরীক্ষা করার ভাবনা রয়েছে এদের তাদের। তাছাড়া এই নিয়োগ পরীক্ষার পর যতগুলি ধাপ রয়েছে তাও কমানোর ব্যাপারে কথাবার্তা হয়েছে। যেমন এখন লেখা পরীক্ষা পাশ করার পর একজন প্রার্থীকে প্রথমে ভেরিফিকেশন, তারপর ইন্টারভিউ, কাউন্সিলিংয়ের মতো ধাপ পার করতে হয়, তাতে অনেকটাই সময় লেগে যায়। এই দীর্ঘ প্রক্রিয়া যাতে কিছুটা ছোট করা যায় তার জন্য সব বিষয় খতিয়ে দেখা হবে। পাশাপাশি নিয়োগবিধি এমন এখন পনেরো পাতার, তাতে অনেক কঠোর শর্ত বা রূপরেখা রয়েছে, কিন্তু সেগুলিও কিছুটা সরল করার জন্য আইনগত পরামর্শ নেওয়া হবে। এদিকে অনশনরত ssc চাকরি প্রার্থীদের একটি প্রতিনিধি দলের সঙ্গে আরও এক দফা বৈঠক করেন শিক্ষামন্ত্রী। সেই বৈঠকের পর তিনি জানিয়েছেন, এই প্রার্থীদের যা অভিযোগ তা খতিয়ে দেখার জন্য পাঁচ সদস্যের একটি কমিটি করা হয়েছে। তাতে রয়েছেন স্কুল শিক্ষা দপ্তরের সচিব, দুজন আইন অফিসার, ssc চেয়ারম্যান এবং একজন ডেপুটি ডিরেক্টর। সেই অভিযোগের সারবত্তা থাকলে পনেরো দিনের মধ্যে ssc ssc থেকে জানিয়ে দেওয়া হবে। কিন্তু যেসব অভিযোগ এই অনশনকারীরা করেছেন তাতে খুব বেশি ভিত্তি নেই বলে বুঝিয়ে দিয়েছেন মন্ত্রী। তিনি বলেন, প্রার্থী বলছেন বিজ্ঞপ্তির সময় যে শূন্যপদ থাকে তা পরীক্ষার ফল প্রকাশের পনেরো দিন আগে পর্যন্ত কতই দাঁড়ায় তা হয় চূড়ান্ত শূন্য আসন, কিন্তু এই নিয়োগে তা করা হয়নি। কিন্তু আমরা তাদের দেখিয়ে দিয়েছি কোনো অনিয়ম হয়নি, সব নিয়মই মেনে হয়েছে, যোগ্যতা অনুযায়ী সুযোগ দেওয়া হবে, তাতে কোনো আপোষ করা হবে না। এসবের পাশাপাশি অনশনকারীদের অনশন প্রত্যাহার করে নেওয়ারও আর্জি জানিয়েছেন পার্থবাবু। শিক্ষামন্ত্রী যে আশ্বাস দিয়েছেন তাতে শুক্রবার পর্যন্ত অনশন তুলে নেননি আন্দোলনকারীরা। তাদের বক্তব্য, যে কমিটির কাছে অভিযোগ জানাতে বলা হয়েছে, তাদের সঙ্গে কথা বলার পরই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তো যাই হোক, নিচের পোর্শনটা তো গেল যে অনশনকারীদের ব্যাপারটা। আসল ব্যাপার যেটা, যে কিছু পরিবর্তন আসতে চলেছে, যেমন রিক্রুটমেন্ট প্রসেসে, অর্থাৎ এক্সাম হওয়া হয়ে যাওয়ার পর ডকুমেন্টস ভেরিফিকেশান, আলাদা করে ইন্টারভিউ, এগুলো থাকছে। হয়তো রাজ্য এই চিন্তাভাবনাও করছে এখন যে ইন্টারভিউ প্রসেসটা তুলে দেওয়ার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের মতো। সেন্ট্রাল গভর্নমেন্টে এখন ইন্টারভিউ প্রসেস কিন্তু থাকছে না সব পরীক্ষাতেই। তো সেই ক্ষেত্রে হয়তো এরকম চিন্তাভাবনা চলছে, শুধুমাত্র ডকুমেন্টস ভেরিফিকেশান মার্কসের ভিত্তিতে, একাডেমিক মার্কসের ভিত্তিতে যেমনভাবে নেওয়া হয় ssc, সেরকমভাবেই হয়তো হয়ে যাবে। এটা হয়তো চিন্তাভাবনা চলছে, কনফার্ম বলা যাবে না, কিন্তু আমার মতে আমি বললাম যে কমাতে গেলে একমাত্র এটাই উপায়, কারণ এক্সাম তো আর বন্ধ করতে পারবে না। আর যেটা বলছে প্রতি বছর পরীক্ষা নেওয়ার ব্যাপারটা, প্রতি বছর পরীক্ষা নেওয়াটা সম্ভব, কিন্তু যখন রাজ্যে এরকম ssc পরীক্ষা একটা পরীক্ষায় পাঁচ বছর আটকে আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন প্রতি বছর পরীক্ষা নেওয়াটা কতটা সাফল্য পাবে এটা এখনও বলা খুব মুশকিল। তবে দেখা যাক, যদি তোড়জোড় করা হয়, রাজ্য সরকার যদি তোড়জোড় করে, হয়তো হলেও হতে পারে। তবে প্রিপারেশান নিজেদেরটা নিজেরা চালিয়ে যাও, প্রতি বছর হোক না হোক, যারা ssc প্রার্থী আছো তারা, যারা ssc ছাড়াও অন্য পরীক্ষাও দিচ্ছ তাদের জন্য বলছি যে তোমরা প্রিপারেশান চালিয়ে যাও। আর এবার আমাদের চ্যানেল সম্পর্কে একটু বলবো যে চ্যানেলে নতুন ভিডিও আসছে, স্টাডি ভিডিও আসতে চলেছে, শুধুমাত্র আপডেট নয়, স্টাডি ভিডিও, নতুন ভিডিও আসবে। তোমরা তার জন্য চ্যানেলটাকে অবশ্যই ফলো করতে থাকো এবং যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে নতুন ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটি এখানেই শেষ করছি আজকে, ধন্যবাদ।